নমস্কার, মাতৃ আদেশে আপনাদের সকলকে স্বাগত। আজকের এপিসোড তন্ত্র কোনো ভীতির বিষয় নয়, পর্ব দুই বা শেষ পর্ব। আজকে আমরা আলোচনা করব যে অভিচার ক্রিয়াগুলি আছে, যথাক্রমে মারণ, উচাটন, মোহন, স্তম্ভন, বশীকরণ, এই যে পাঁচটি অভিচার ক্রিয়া আছে, এই অভিচার ক্রিয়াগুলি বিভিন্ন সাধকেরা বা তান্ত্রিকেরা অন্যের ক্ষতি সাধনের জন্য অথবা নিজের কার্য সিদ্ধি করার জন্য প্রয়োগ করে থাকেন। তন্ত্র কি বলছে? তন্ত্র কি বলছে এইগুলি আপনার স্বার্থের জন্য প্রয়োগ করতে, অন্যের ক্ষতি সাধনের জন্য প্রয়োগ করতে বা নিজের কার্য সিদ্ধির জন্য প্রয়োগ করতে তন্ত্র কি এর আদেশ দেয়? তাহলে এই যে ক্রিয়াগুলি উল্লেখ রয়েছে, এই ক্রিয়াগুলি তাহলে কি কাজে লাগে? তন্ত্রে বলা হচ্ছে এই ক্রিয়াগুলি তোমার নিজেকে ত্রাণ করতে কাজে লাগে। এই ক্রিয়াগুলি অন্যের ক্ষতি সাধনের বিষয় নয়। এই ক্রিয়াগুলি হচ্ছে সম্পূর্ণ নিজের সত্তাকে জাগরণ করার জন্য বা নিজেকে ত্রাণ করার জন্য এই ক্রিয়াগুলির প্রয়োগ নিজের ওপরেই করতে হয়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এইগুলি তন্ত্র বলছে নিজের উপরেই প্রয়োগ করতে। কিভাবে? প্রথম ক্রিয়া মারণ, অর্থ বধ করে ফেলা। এই যে আমাদের মধ্যে যে ক্ষুদ্র আমি সত্তা বর্তমানে আছে, সেটিকে যতক্ষণ না আপনি নিঃশেষ করবেন ততক্ষণ আপনার নিচে সেই ক্ষুদ্র আমি সত্তার নিচে যে বৃহৎ আমি সত্তা আছে তা কোনোদিন জাগবে না। কাঁচা আমিকে না মারলে পাকা আমি জাগ্রত হয় না। অর্থাৎ অহংবোধকে মায়ের চরণে যতক্ষণ না আপনি সমর্পণ করবেন ততক্ষণ অহমিকার মৃত্যু ঘটবে না। মারণ ক্রিয়ার ইহাই সার্থক নিরূপক, ইহা অন্নময় কোষের ক্রিয়া। এই হলো মারণ ক্রিয়া। এরপরে আসছে উচাটন, অর্থ ঊর্ধ্ব দিকে টানিয়া লওয়া, অর্থ ধাতুর অর্থ বিচরণ করা। এই ক্ষুদ্র আমিকে মারিলে জাগে শরণাগতি। শরণাগতি আসলে ঊর্ধ্বে ওঠা যায়। শরণাগতি যতক্ষণ না আপনার মধ্যে আসবে ততক্ষণ আপনি ঊর্ধ্বে বা উপরে উঠতে পারবেন না। কি শরণাগতি? আপনার ইষ্টের প্রতি আপনার শরণাগতি। আপনি কতটা আপনার ইষ্টের প্রতি সমর্পিত তার উপর আপনার এই ঊর্ধ্বগতি ততটাই ডিপেন্ড করছে। কিভাবে? তার জন্য একটি সুন্দর শ্লোক আছে ভগবদ গীতাতে, চ্যাপ্টার আঠেরো ভার্স সিক্সটি সিক্স। কি শ্লোক? সর্বধর্ম পরিত্যজ্য মামেকং শরণব্রজ অহং তং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ।
এই শ্লোকটির অর্থই হলো শরণাগতি। আপনাকে আপনার ইষ্টের প্রতি বা সেই পরমেশ্বরের প্রতি আপনি কতটা শরণাগত হতে পারছেন, তাই হলো মূল অর্থ উচাটন ক্রিয়া। উচাটন অট ধাতুর অর্থই হচ্ছে বিচরণ করা। কোথায় বিচরণ? ঊর্ধ্ব দিকে বিচরণ করা। সেই ঊর্ধ্ব বিচরণ আপনার মধ্যে তখনই আসবে যতক্ষণ না আপনার মধ্যে এই শরণাগতি জাগ্রত হচ্ছে। এরপরে আসছে মোহন, অর্থ মুগ্ধতা। আরাধ্য বস্তুর রূপে গুণে চিত্তে বিমোহন হওয়াই মোহন ক্রিয়া নিরূপক অর্থতন্ত্রে। অর্থাৎ আপনি যতক্ষণ না আপনার ইষ্টের প্রতি মুগ্ধ হতে পারছেন বা আরাধ্য আরাধ্য যে বস্তুটি আছে তার উপর তিনি আপনি মুগ্ধতা আনতে পারছেন, ততক্ষণ আপনি এই মোহ আপনার ইষ্টের প্রতি যে সমর্পণের জাগরণ তা আপনি ঘটাতে পারবেন না। এটি একমাত্র আপনার এর মধ্যে যদি আপনার ইষ্টের প্রতি মুগ্ধতা আসে তবেই তা সক্ষম। এই হলো মোহন ক্রিয়া, তন্ত্রে ব্যবহৃত মোহন ক্রিয়ার একদম সার্থক নিরূপক। ইহা মনোময় কোষের ক্রিয়া। তারপরে কি আসছে? স্তম্ভন, অর্থ অচল, অর্থাৎ এক জায়গায় স্থির হয়ে থাকা। আপনাকে যদি আপনি আপনার নিজের ইষ্টের প্রতি মনকে দৃঢ়ভাবে লাগিয়ে রাখতে পারেন, তাহলে আপনাকে নড়ানোর ক্ষমতা যদি কারণ না থাকে, তাই হলো স্তম্ভন ক্রিয়া। অর্থাৎ আপনি নিজেকে স্তম্ভিত করছেন আপনার ইষ্টের প্রতি, যাতে না আপনাকে কেউ সেই ইষ্টের চরণ থেকে আপনার চোখকে কেউ সরাতে পারে। এর জন্য গোস্বামী তুলসীদাসজি একটি সুন্দর দোহা লিখে গেছেন, সবসে হিলিয়ে সবসে মিলিয়ে লিজিয়ে সবকা নাম, হাজি হাজি করতে রহিয়ে ব্যাঠে আপনি ঠাম। অর্থাৎ সবার সাথে ঘুরুন, সবার সাথে মিলুন, সব নাম নিন, কিন্তু সবাইকে হাজি হাজি বলে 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 যান, কিন্তু আপনি আপনার নিজের ইষ্ট প্রতি সমর্পিত সব সময় থাকতে হবে। তা ব্যতীত আপনার কোনোদিন ইষ্ট দর্শন বা ভগবান সান্নিধ্য হবে না। এই হলো স্তম্ভন ক্রিয়ার সার্থক নিরূপক। ইহা বিজ্ঞানময় কোষের ক্রিয়া। এরপরে আসছে বশীকরণ। এর একটি সুন্দর উদাহরণ রয়েছে। আমরা কথাতেই শুনে থাকি ভক্তের ভগবান। এই বশীকরণ শব্দটি তন্ত্রে ব্যবহার করা হয়েছে ভক্তের ভগবান কথাটিকে সমার্থক করার জন্য বা সমার্থক হিসেবে ব্যবহার করা হয়েছে। কিরকম বলছে, আপনি বশীভূত করে ফেলুন। আপ কিসের দ্বারা বশীভূত করবেন ভগবানকে? আপনার কাছে এত সামর্থ্য নেই বা এত ক্ষমতা নেই বা এত মন্ত্রের আপনার শক্তি নেই যার দ্বারা ভগবান বশীভূত হতে পারে, তা হবে না। এখানে বশীভূত করার কথা বলছি কিভাবে? ভক্তি দ্বারা বশীভূত করার কথা বলা হচ্ছে। আপনার মধ্যে ভক্তির যদি সঠিক জাগরণ ঘটে বা সেই পর্যায়ে ভক্তি পৌঁছায়, সেই ভক্তিতে ভগবান বশীভূত হয়ে যায়। তাই এই হলো তন্ত্রে ব্যবহৃত বশীকরণ ক্রিয়ার সার্থক নিরূপক।
এই ক্রিয়া ব্যবহারই করা হয় ভক্তিকে জাগরণ করার জন্য, যার দ্বারা ভগবান আপনার কাছে ভক্তি দ্বারা ভক্তের ভগবান যেন আপনার ভক্তি রস শোষণ করে আপনার কাছে আসে। এই হলো বশীকরণের সার্থক নিরূপক অর্থ তন্ত্রের মাধ্যমে। তন্ত্র কোনো দিনই বলে না যে লোক আপনার নিজের কার্যসিদ্ধির জন্য বা লোকের ক্ষতি সাধনের জন্য এই সকল বস্তুকে প্রয়োগ করতে। সম্পূর্ণ নিজেকে ত্রাণ করার জন্য, নিজের মধ্যে যেই খারাপ সত্তাগুলো আছে সেগুলিকে মারার জন্য তন্ত্র সাহায্য করে। সেগুলিকে কিভাবে আপনি একে একে দমন করবেন তার তাতে তন্ত্র প্রচুর পরিমাণে সাহায্য করে। তন্ত্রকে এইভাবে নিজের জাগরণের জন্যই ব্যবহার করা উচিত, অন্যের ক্ষতি সাধনের জন্য নয়, কখনোই নয়।